মলা মাছ বা কাচকি মাছ, এরকম ছোট ছোট মাছ আমাদের সবারই অনেক বেশি প্রিয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আজকে আপনাদের সাথে আলু টমেটো দিয়ে সুন্দরভাবে এই মাছটা রান্না করার রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি কাচকি মাছ ধুয়ে নিয়েছি, এখানে আলু কুচিয়ে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এবার একটি তাওয়ায় আমি গরম করে তাওয়াটাকে তারপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এখানে আমি শুধু বাটা মশলার মধ্যে রসুন বাটাটাই ব্যবহার করব, অন্য কোনো মশলা ব্যবহার করব না। তো রসুন বাটাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পরিমাণ পানি মশলাটাকে কষানোর জন্য। তো দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। তো এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দেবো মরিচ। মরিচ এখানে আমি একটু অল্পই দিয়েছি, কারণ আমি কাঁচামরিচ এক্ষেত্রে ব্যবহার করব। তো মরিচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। তো এর কষানোর আগে আমি এখানে আলুও দিয়ে দিয়েছি, কারণ মশলার সাথে আমি আলুটাকে একবারে কষিয়ে নেব। এক্ষেত্রে হবে কি, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গুঁড়ো মাছ যেহেতু অল্পতেই অল্পতেই সিদ্ধ হয়ে যায়, সেহেতু আলুটাকে আমি একটু আগে ভাগে মশলার সাথে একেবারে কষিয়ে নেব, যাতে আলুটা নরম হয়ে যায়। তো এবার আমি আলু দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর দেখুন তেল বের হয়েছে, মশলাটাকে কষানো হয়ে গিয়েছে, আলুটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমি হালকা হাতে এগুলোকে নেড়েচেড়ে মশলা আলুর সাথে মিশিয়ে নেব, কারণ এই মাছটাকে বেশি নাড়াচাড়া করা যায় না, এটা এমনিতেই নরম থাকে। বেশি নাড়াচাড়া করলে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো সেজন্য আমি আস্তে আস্তে হালকা করে সব মাছ আর আলুগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পানি। এক্ষেত্রে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই মাছটা অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো আমি মোটামুটি যতটুকু লাগে ততটুকুই পানি দিলাম। পানি দিয়ে এখন হালকা করে আমি নেড়েচেড়ে পানির সাথে মাছ আর আলুগুলোকে মিশিয়ে নিলাম। তো দেখুন কিছুক্ষণ পরে এরকম রান্না যখন অর্ধেক পর্যায়ে, তখন আমি মরি কাঁচামরিচগুলোকে ফাটিয়ে তারপর মাছের উপর দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে এটা কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসে আর ঝালটাও হয়। আর আমি টমেটোগুলো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে টমেটো আমি চার ভাগ করে কেটে নিয়েছিলাম, তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোকে দিলাম। এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট উপর থেকে খুন্তি দিয়ে টমেটো আর মরিচগুলো একটু নিচের দিকে নামিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি চারপাশে ছড়িয়ে দিলাম। এবার হালকা করে একটু চেপে চেপে দিলাম। একটু নাড়াচাড়া করলে এটা হচ্ছে কি নরম হয়ে যাবে। তো দেখুন আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এখন ঘুরিয়ে ঘুরিয়ে আমি যতটুকু নিচে পানি আছে সেগুলোকে টানিয়ে নেব। তো দেখুন আমার তেলটা কিন্তু অলরেডি রান্নার বেরিয়ে এসেছে। তো এখন রান্না আমি চুলাটাকে অফ করে দেব। তো এভাবে কাচকি মাছ বা গুঁড়ো মাছ, টমেটোর সিজন যেহেতু শীতকালে টমেটো সচরাচর পাওয়া যায়, টমেটো আর কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গুঁড়ো মাছ যারা নাও খায় তারা কিন্তু এইভাবে রান্না করে দিলে এই রেসিপিটা অনেক বেশি মজার হয়, এবং যারা না খায় তারাও খুব চেটেপুটে খাবে। তো আজকের মতো এ পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।